প্রথম ঝলকেই দর্শকের মন জয় করে নিল পায়েল ও তথাগতার নতুন মেগা। অনেক আগেই খবর মিলেছে যে বাংলায় আবার নতুন সিরিয়ালে কামব্যাক করছে জনপ্রিয় অভিনেত্রী পায়েল দে এবং অভিনেতা তথাগত মুখার্জি। এবার সেই জল্পনাকে সত্যি করেই প্রকাশ্যে এলো সান বাংলায় পায়েল ও তথাগতার অভিনীত নতুন মেঘা কোন সে আলোর স্বপ্ন নিয়ে। এই সিরিয়ালের প্রথম ঝলকেই দেখা যাচ্ছে যে একটা বড়লোক বাড়ির একটা বাঙালি গৃহবধূর সাদামাটা জীবনযাপন, আর সেখানে প্রধান নায়িকা আলোর চরিত্রে অভিনয় করছে জনপ্রিয় অভিনেত্রী পায়েল দে, আর তার বিপরীতে রুদ্র সিং রায়ের ভূমিকায় দেখা যাবে তথাগত মুখার্জিকে, অর্থাৎ তার স্বামীকে। এই সিরিয়ালে আলো অর্থাৎ আলোলিকা সিং রায় শহরের একজন নামি দামি সংবাদপত্র সূর্যোদয় পত্রিকার মালিক উদয়ন সিং রায়ের পুত্রবধূ। অত বড় একজন মানুষের পুত্রবধূ হওয়া সত্ত্বেও আলোর স্বপ্ন নিজের রান্নার গুণকে কাজে লাগিয়ে একদিন সে বড় ব্যবসায়ী হবে। কিন্তু তার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায় তার শ্বশুরবাড়ির লোকজন, এমনকি বিপক্ষে দাঁড়িয়ে কথা বলেন তার নিজের স্বামীও। তবে এই সিরিয়ালের প্রোমোতে দেখা যাচ্ছে আলো এক ইভেন্টে গিয়ে তার বানানো পিঠে ফুলের স্টল দেয়। সেখানে অতিথি হিসেবে গিয়েছিল তার শ্বশুর মশাই উদয় সিংহ রায়। কিন্তু তিনি দূর থেকেই আলোকে দেখতে পায় এবং আলোকে দেখে তার সমস্ত পিঠে কিনে নেয়। তারপর আলো বাড়ি ফিরে এসে দেখে তার বানানো সমস্ত পিঠে বাড়ির মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। তাকে প্রশংসা করা দূরে থাক, উল্টে তাকে প্রশ্ন করা হয় কেন এই বয়সে এসে সে বাড়ির সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছে। বাড়ির সকলেই শুধু তাকে বকাঝকা করছে, তার মধ্যে তার স্বামীও রয়েছে। কিন্তু আলো মনে মনে ঠিক করে সমস্ত বাধার বিরুদ্ধে গিয়ে সে নিজের জন্য কিছু করে দেখাবে। এই মাঝবয়সী গৃহবধূর স্বপ্ন পূরণের গল্প নিয়ে এই ধারাবাহিকটি তৈরি করা হয়েছে। এই ধারাবাহিকে বোঝানো হয়েছে শুরুর কোনো বয়স হয় না আর স্বপ্নের কোনো সীমা হয় না। তাই আসুন সকলে মিলে দেখতে থাকি এই সিরিয়াল কোন সে আলোর স্বপ্ন নিয়ে। আর সবশেষে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।